আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাংলা ভাষাভাষীরা ইংরেজিতে যে 30টা ভুল করে সেই ভুলগুলো কেন ভুল এবং তার সঠিক ব্যাখ্যা সহ সঠিক ইংরেজিটা আজকে আমরা জানব। দেখুন, প্রথম হচ্ছে তোমার ভালো নাম কি। আমরা প্রায়শই বলে থাকি তোমার ভালো নাম কি। এটাকে ইংরেজিতে কীভাবে বলি? What is your good name. ভালো নাম বলতে গুড নেম ব্যবহার করি, কিন্তু এটা ভুল। গুড নেম বলে কিছু হয় না। গুড নেম বলাটা একটা হিন্দি প্রভাব, এ ধরনের প্রভাব কিন্তু ইংরেজিতে নেই। সঠিক ইংরেজিতে কী হবে? তোমার ভালো নাম কি? সঠিক ইংরেজি হবে what is your name. What is your name. 2 নম্বর দেখুন, আমি দুদিন ধরে জ্বরে ভুগছি। I am suffering from fever since 2 days. বাক্যটার দুটি জায়গায় ভুল আছে, অ্যাম সাফারিং আর সিন্স 2 ডেজ। এখানে দেখুন, দুদিন ধরে মানে হচ্ছে দুদিন আগে জ্বরটি শুরু হয়েছিল, জ্বর, সে জ্বর এখনও আছে, মানে আমি এখনও ভুগছি। এই ধরনের ক্ষেত্রে যেটি অতীতকালে শুরু হয়েছে বর্তমানেও সেটি এখনও চলছে, সেটার ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয় এবং has been verb plus ING অথবা have been verb plus ING. এক্ষেত্রে I am suffering না হয়ে হবে I have been suffering from fever. এইবার সিন্সের জায়গায় ভুলটি কেন? যেহেতু এখানে ধরে দুদিন ধরে জ্বরে ভুগছি, ধরে ডিউরেশন অফ টাইম বোঝাতে সিন্স ব্যবহার না করে ব্যবহার করতে হয় for 2 days. I have been suffering from fever for 2 days. সে আমার খুড়তুতো ভাই। এটাকে কীভাবে বলি আমরা? He is my cousin brother. এখানে কাজিন ব্রাদার এই জায়গাটা ভুল আছে। কাজিন বললেই যথেষ্ট, আলাদাভাবে ব্রাদার সিস্টার এ সমস্ত বলার দরকার নেই। সঠিক ইংরেজি হবে সে আমার খুড়তুতো ভাই, he is my cousin. He is my cousin, এটুকু বললেই যথেষ্ট। আমি উত্তরটা জানতাম না, কীভাবে বলি? I did not knew the answer. I did not knew the answer. এখানে ভুলটা হচ্ছে did not R new. এই যে ডিড ব্যবহার করা হয়েছে, আবার পাস্ট ফর্ম নো এর পাস্ট ফর্ম নিউ ব্যবহার করা হয়েছে, এই জায়গাটা ভুল। ডিড ব্যবহার করলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসে, নো ব্যবহার করতে হবে। সঠিক ইংরেজি হবে I did not know the answer. I did not know the answer মানে আমি উত্তরটা জানতাম না। পরেরটা দেখুন, সে বোঝে না। সে বোঝে না, he do not understand. এটা দেখেই বোঝা যাচ্ছে এখানে ডু এর ব্যবহারটা ভুল হয়েছে। হি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য প্রেজেন্ট টেন্সে ভার্বের সঙ্গে এস অথবা ইএস হয়, অর্থাৎ ডুটা না হয়ে হবে ডাজ। সঠিক ইংরেজি কী হবে? He does not understand. He does not understand মানে সে বোঝে না। আমি তোমার সঙ্গে একমত, রাজি হওয়া, কি বলি? I am agree with you. এটা প্রায়শই আমরা বলে থাকি এবং এটা কিন্তু ভুল বাক্য। এগ্রি নিজেই একটি ভার্ব, তার আগে কিন্তু অ্যাম বসবে না। সুতরাং সঠিক বাক্যটি হবে I agree with you. I agree with you মানে আমি তোমার সঙ্গে একমত বা আমি তোমার কথায় রাজি।
তার একটি গাড়ি আছে। তার একটি গাড়ি আছে, এই আছে বর্তমানেও আছে বোঝাতে she is having a car বা he is having a car. এখানে ভুল হচ্ছে is having. Is having মালিকানা বোঝাতে সে হ্যাজ, have এগুলো ব্যবহার করা হয়, পাস্ট টেন্সে ছিল বোঝাতে হ্যাড ব্যবহার করা হয়। Is having এটা ভুল। সঠিক ইংরেজি হবে she has a car. She has a car মানে তার একটি গাড়ি আছে। আমি অফিসে যাচ্ছি। I am going to office, এটা আমরা প্রায়শই বলে থাকি, কিন্তু ভুল হচ্ছে এই যে টু অফিস, অফিসের যায় একটা নির্দিষ্ট জায়গা, এর আগে THE দি বসাতে হবে, আর্টিকেলটি বসাতে হবে। সঠিক ইংরেজি হবে I am going to the office. I am going to the office মানে আমি অফিসে যাচ্ছি। আমার সব বন্ধুরা এসেছে। দেখুন এখানে আমরা প্রায়শই ভুল করে বলি my all friends, সব বন্ধু, আমার সব বন্ধু, my all friends কেম। এই যে my all friends, এই অল my friends এটা বলাই সঠিক হবে। My all নয় বলে অল my বলতে হবে, অলটা আগে দিতে হবে। অল my friends কেম মানে আমার বন্ধুরা সব এসেছে। সে কঠোর পরিশ্রম করছে। He is working hardly, এটা আমরা প্রায় বলে থাকি, এটা ভুল। এই হার্ডলি, হার্ডলি মানে কি অল্প, খুব সামান্য, কিন্তু এখানে সঠিক ইংরেজি হবে শুধু হার্ড বসাতে হবে। He is working hard, he is working hard মানে সে কঠোর পরিশ্রম করছে। দেখুন, পাখাটা চালাও, পাখাটা চালাও, ওপেন the fan. এই যে ওপেন হবে না, ফ্যান লাইট এগুলো চালাতে টার্ন অন ব্যবহার করা হয়, ওপেন নয়। সঠিক ইংরেজি কী হবে? টার্ন অন the fan বা টার্ন অন the light. এই যে কোনো ইলেকট্রনিক ডিভাইস চালানো, তখন বলতে হবে টার্ন অন the fan মানে পাখাটা চালাও। আমি বাড়িতে আছি, বাড়িতে আছি এটা আমরা ধরে নিই বাড়ির মধ্যে আছি। I am in home, এই বাক্যটি আমরা বলে থাকি, কিন্তু এটা ভুল। ইন হোম হবে না, অ্যাট হোম বলতে হবে। এটা সঠিক ফ্রেজ, বলতে হবে I am at home, আমি বাড়িতে আছি। বা আমেরিকানরা বা নেটিভ স্পিকাররা I am home বললেও বলেই চালিয়ে দেয়। সুতরাং I am at home বা I am home বলতে হবে, ইন হোমটা কিন্তু হবে না। দেখুন, সে একজন ডাক্তারের সঙ্গে বিবাহিত, মানে সে একজন ডাক্তারকে বিয়ে করেছে। She is married with a doctor. এখানে ভুল হচ্ছে ম্যারেড উইথ, ম্যারিডের পরে উইথ হয় না, ম্যারেড টু এ পার্সন, ম্যারেডের পরে টু হয়। তাহলে সঠিক ইংরেজিটি কী হবে? She is married to a doctor. She is married to a doctor মানে সে একজন ডাক্তারকে বিয়ে করেছে বা সে ডাক্তারের সঙ্গে বিবাহিত। বিষয়টা নিয়ে আলোচনা করো বা করো, ডিসকাস অ্যাবাউট the matter. এই ডিসকাস মানে হচ্ছে একটা ডিসকাস একটা ভার্ব, এরপরে কিন্তু অ্যাবাউটটা বসে না, শুধু discuss the matter, discuss the matter এটা বললে বোঝাবে বিষয়টা নিয়ে আলোচনা করো। সঠিক ইংরেজি হচ্ছে ডিসকাস the matter.
আমি তার সাথে গতকাল দেখা করেছি। তার সাথে দেখা করেছি, I met with him yesterday. তার সাথে বলতে এখানে মেট উইথ ব্যবহার করা হয়েছে, কিন্তু মেটের পরে উইথ হবে না, ডাইরেক্ট মেট বললেই হবে। I met him yesterday, I met him yesterday, অর্থাৎ উইথ হবে না। আমি তার সাথে গতকাল দেখা করেছি। আমি চিঠিটা লিখিনি। I did not wrote the letter. এই যে লিখিনি বলতে এখানে পাস্ট টেন্স বোঝানো হচ্ছে রোট, আবার যেহেতু নাবাচক তার জন্য ডিড ব্যবহার করেছি, কিন্তু এই জায়গাটা ভুল। ডিড আবার রোট, ডিডের সঙ্গে আমরা আগেই বলেছি ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম রাইট বসবে। সঠিক ইংরেজি হবে I did not write the letter. I did not write the letter মানে আমি চিঠিটা লিখিনি। সে আমাকে বলেছে, যে সে আমাকে বলেছে, she told to me. আমাকে বলতে এখানে টু মি ব্যবহার করেছে, কিন্তু দেখুন এখানে টেল বা টোল্ড থাকলে তারপরে কিন্তু টু হবে না, ডাইরেক্ট ইনডাইরেক্ট অবজেক্ট বসবে, মানে পার্সন বসবে, টোল্ড মি হবে। সঠিক ইংরেজি হবে she told me. She told me মানে সে আমাকে বলেছে। আচ্ছা, এবার একটা বাক্য দেখুন, সে আমার সিনিয়র, সে আমার senior, he is senior than me. এই বাক্যটা আমরা প্রায় বলে থাকি, এটা কিন্তু ভুল ইংরেজি। সিনিয়রের পরে দ্যান হবে না, জুনিয়রের পরে দ্যান হবে না, টলার স্ট্রঙ্গারের পরে দ্যান হবে, কিন্তু সিনিয়র জুনিয়রের ক্ষেত্রে টু প্রিপোজিশনটা বসবে, এটা মনে রাখতে হবে। তাহলে সঠিক ইংরেজি কী হবে? He is senior to me, he is senior to me. এবার 19 নম্বর বাক্যটি দেখুন, বইটা ফেরত দাও, রিটার্ন ব্যাক the book. আমরা এই রিটার্ন ব্যাক কথাটা প্রায়শই বলে থাকি বাংলা ভাষাভাষীরা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। রিটার্ন নিজে থেকেই ফেরত দেওয়া, ব্যাক অতিরিক্ত এখানে বসানো হয়েছে, এই ব্যাকটা বসবে না, শুধু বলতে হবে return the book, return the book মানে বইটা ফেরত দাও। পরেরটি দেখুন, গতকাল রাতে আমি গিয়েছিলাম। এই যে গতকাল রাত বোঝাতে ইয়েস্টারডে নাইট, এটা আমরা প্রায় বলে থাকি I went yesterday night মানে আমি গতকাল রাতে গিয়েছিলাম। এটা ভুল, ইয়েস্টারডে নাইট নাই, গত রাত, গতকাল, এই গত বোঝাতে শুধু লাস্ট কথাটা ব্যবহার করতে হবে, ইয়েস্টারডে নাইট না বলে লাস্ট নাইট বলতে হবে। সুতরাং সঠিক ইংরেজি হবে I went last night, I went last night মানে আমি গতকাল গিয়েছিলাম, গতকাল রাতে গিয়েছিলাম। সে আমার চেয়ে বেশি ভালো, he is more better than me. এই যে বেশি বোঝাতে আমরা অনেক সময় মোর অতিরিক্ত বলে ফেলি, বেটার মানে বেটার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রিতে আছে, এর জন্য মোর লাগে না, শুধু বেটার বলতে হবে। কি বলতে হবে সঠিক ইংরেজি? He is better than me, he is better than me মানে সে আমার চেয়ে বেশি ভালো। আমার নিজের ভাই, এই নিজের বলতে আমরা অনেক সময় রিয়েল ব্রাদার বলি, he is my real brother মানে সে আমার নিজের ভাই। এক্ষেত্রে কিন্তু ভুলটা হচ্ছে এই রিয়েল ব্রাদার, এই রিয়েল কথাটা বলার দরকার নেই, শুধু ব্রাদার বলতে হবে। He is my brother, he is my brother মানে সে আমার নিজের ভাই।
আমার ঠান্ডা লেগেছে, মানে বর্তমানেও ঠান্ডা আছে এরকম বোঝাতে আমরা অনেক সময় বলি I am having cold, I am having cold. এই হ্যাভিংটা ভুল। অসুস্থতার জন্য কি বলতে হবে? Have a cold, have a cold, I have a cold, I have a cold মানে আমার ঠান্ডা লেগেছে। আমার পরিবারের একজন সদস্য, He is my family member. এটা আমরা প্রায়শই বলে থাকি, এটা কিন্তু ভুল। My family member এই জায়গাটা ভুল আছে। সঠিক ইংরাজি হবে a member of my family, a member of my family. পরিবারের সদস্য বলতে এরকম বোঝানো হয়। তাহলে সঠিক ইংরেজি কী হবে? সে আমার পরিবারের একজন সদস্য। He is a member of my family, he is a member of my family. শুধু my family member বললে এটা ভুল হবে। পরেরটি দেখুন, আমি এখানেই আছি, I am here only. এই যে এখানেই বোঝাতে অনলি কথাটা বলা হয়েছে, কিন্তু এই অনলির অবস্থান বদলে অর্থ বদলে যেতে পারে। অনলিটা এখানে হবে না, এখানে বলতে হবে I am just here, I am just here মানে আমি এখানেই আছি। আগের বাক্যের মতো আরেকটি বাক্য দেখুন, সে তার বোনের চেয়ে সুন্দর। He is more prettier than her sister. এই যে মোর পিটিয়ার, পিটিয়ারটা কম্পারেটিভ ডিগ্রি আছে, এর জন্য আবার মোর এক্সট্রা অতিরিক্ত বলার দরকার নেই। কি বলতে হবে? She is prettier than her sister, she is prettier than her sister মানে সে তার বোনের চেয়ে সুন্দর। 27 নম্বর বাক্য দেখুন, আমি ফোনে কথা বলছি। I am talking with phone. ফোনে কথা বলতে টকিং উইথ, এই জায়গাটা ভুল। কোনো ইলেকট্রনিক ডিভাইসে ব্যস্ত থাকলে তখন অন ব্যবহার করতে হবে, on the phone, on the computer এরকম ব্যবহার করতে হয়। সঠিক ইংরেজি কী হবে? I am talking on the phone, I am talking on the phone, আমি ফোনে কথা বলছি। তুমি কোথায় যাচ্ছ? Where you are going, where you are going. এই জায়গাটা ভুল আছে, ইউ আর যেহেতু একটা প্রশ্ন তার জন্য এই বি ভার্ব বা অক্সিলারি ভার্বটা একটু আগে বসবে, পরে সাবজেক্ট বসবে। সঠিক ইংরেজি কী হবে? Where are you going. You আর এর বদলে এখানে হবে are you, where are you going মানে তুমি কোথায় যাচ্ছ। আমি এটা নিইনি, I did not took it. এটা আগেও বলা হয়েছে, এখানে ডিড ব্যবহার করলে ভার্বের এক নম্বর রূপ টেক বসাতে হবে। সঠিক ইংরেজি হবে I did not take it, I did not take it মানে আমি এটা নিইনি। আমি আসতে পারছি না, I can not able to come. এই যেখানে can, able to দুটো একসঙ্গে ব্যবহার করা আছে, এটা ভুল। সঠিক ইংরেজি হবে I can not come, I can not come মানে আমি আসতে পারছি না, অথবা I am not able to come, আমি আসতে অসমর্থ হব বা আমি আসতে পারবো না বা পারছি না। সুতরাং এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের যে TukTak English চ্যানেল এটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।